আজকে গেলাম এই মহারাজাকে কিনতে। তো মহারাজাকে কিনতে গিয়ে আজকের কি কি ঘটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তার সাথে বের হলাম, তার ফ্যামিলি এবং আমি, এটা ভাগনা। তারপর দৌড়াইতে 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 নন স্টপ দৌড়াদৌড়ির পরে আমরা চিন্তা ভাবনা করতেছিলাম এইভাবে দৌড়াইতে দৌড়াইতে, এই যে দেখেন দুইজন দৌড়ে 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 চলে আসলাম আমাদের গন্তব্যে। এটা ঠিক টঙ্গীতেই মধুমিতা সিনেমা হলের কাছাকাছি শোরুম, হিরো শোরুম। তো এই যে শোরুমের মধ্যে ঢোকার পরে এই যে আমাদের বিশিষ্ট দুলাভাই, উনি গিয়ে উনার আখের বাইকটা খোঁজা শুরু করলো যে উনি কোন বাইকটা নিবে। তো ফাইনালি এইটা ছিল ভিতরের আউটলুক আর কি। তো ইনডোরের লুকটা দেখলাম আমরা যে এখানে কি কি ধরনের বাইক আছে। তো ওর অ্যাকচুয়ালি পছন্দ করা বাইক ছিল যে কি ধরনের বাইক ও নিতে চাচ্ছে। তো ফাইনালি মহারাজাকে বুকিং দেওয়া ছিল। তো এই ভাইয়াটা খুব সুন্দর করে আমাদেরকে কিছু ব্রিফ করতেছিলেন, ওরা বুঝে নিচ্ছিল কিভাবে কি করতে হবে বা কি কি ফাংশন আছে এটার। তো আমরা মাঝখান দিয়ে বসেছিলাম, আমরা এখানে ওখানে দেখছিলাম কি কি আছে না আছে। তো এই দেখা দেখির মধ্যে ও তো অনেক কিছুই শিখতেছে, আর আমরা বসে শুধু ডানে বায়ে উপরে নিচে আর কিছু থাকলে সেদিকে দেখতেছি। আপু ওর সাথে ছিল। তো এই টোটাল সময়টাই আর কি ভালোই একটা মানে বন্ডিং ছিল আমাদের মধ্যে। তো আপুও বেশ এনজয় করছিল সময়টা। তো আমি ওর পাশে গিয়ে আবার একটু দাঁড়ালাম, কি কি আছে আমি কিন্তু কিছু বুঝি না, হ্যাঁ লিটারেলি কিছুই বুঝি না। হ্যাঁ ও বাইক কিনবে তাই ওর সাথে জাস্ট হলো কম্পানিয়ন দিতে যাওয়া, that's it. আর ওখানে গিয়ে একটু পোস্ট পাস নেওয়া, কি বুঝলাম লাফাইতে লাফাইতে আবার চলে আসলাম, এই করছি আমি। হ্যাঁ তো ও গিয়ে খুব বিজ্ঞ বিচারকের মতো গিয়ে ওইখানকার যে এই ভাইয়ারা ছিলেন সেলসে, তাদের সাথে কথা বলতেছিলেন, তারাও খুব কর্ডিয়ালি আমাদেরকে বিষয়গুলো বোঝাচ্ছিল। বেসিক্যালি ওকেই বুঝাই দিচ্ছিল, কারণ আমি তো কিছু বুঝি না। তো পাশে বসে আপুও বিজ্ঞের মতো বুঝতেছিল। তো আমি আবার একটু ভিডিও টিডিও করবো, তো এই জন্য আবার বললো যে ভিতরে ওদের একটা ওয়ার্কশপ আছে, তো ওই জায়গায় গিয়ে আমি আবার ভিতরের একটু সিনারিগুলো ভিডিও করে নিয়ে আসলাম যে ওনাদের ওয়ার্কশপটা কেমন আর কি। তো সুন্দর ভিতরে অ্যাকচুয়ালি ওয়ার্কশপ, তো এটারও তো আমি কিছু বুঝি না নর্মালি। আমি শুধু দেখলাম এখানে পার্সপাতি আছে, পার্সপাতি দেখে আবার রিটার্ন চলে আসলাম। তো এটা ওনাদের সার্ভিস একটু মানে আমরা বেশ লং টাইম ওখানে বসে আশেপাশের ভিউগুলা দেখতেছিলাম।
দেখাশোনা শেষ করে চলে আসলাম। এখন আসার পরে এই যে বাইকটা দেখছে, ওই যে এই যে বাইকের সিটগুলা দেখছেন অনেক উপরে, আমি বসলে তো একদম আকাশে উড়ে যাবো, আল্লাহ মাফ করো, কেমনে ওর বাইকে বসবো আল্লাহ জানে।
আর যেহেতু আমার উনি নিউ বাইকার, তো যেহেতু নিউ বাইকার নিউ বাইক।
আমার খুব ফুসলাইতেছে বাইকে বসার জন্য, কিন্তু আমি তো নাছোড়বান্দা, আমিও বাইকের উপরে বসতেছি না।
আর এই যে আমাদের ছেলে, তিনি আসছেন হলো টাকা পয়সার ক্যালকুলেশন করতে করতে শেষ, বসে বসে টাকা গোনা নিয়ে খুবই ব্যস্ত। সে মনে কয়েকবার কয়েক দফায় টাকা গুনে ফেলছে, গুনতে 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 মানে টাকা গোনার যে কি আনন্দ ওরা দেখলে বোঝা যাইতেছে যে কি মজা পাইতেছে টাকা গুনতে। যাই হোক, ভালো, এইভাবেই টাকা গুনতে থাকুক আব্বাটা। আচ্ছা, এরপরে আমাদেরকে এই যে ওর তালা চাবি এগুলো দেওয়া হইলো, তালা চাবি নিলাম। আমি তো চাইছিলাম ওই যে রাজাদের দরবারের মতো বিশাল একটা তালা নিবে, হ্যাঁ, কিন্তু না, দেখি ছোট্ট তালা। তো কাগজপত্র ওনারা হ্যান্ড ওভার করে দিল যে আপনাদের কাজ এগুলা হয়ে গেছে। এর মধ্যেও আবার ক্যাশ পেমেন্টটা করবে। তো ভাইয়া খুব সুন্দর করে টাকাগুলো নিয়ে সেটা ইয়ে করলো। তো আমি বললাম যে ভাইয়া ভিডিও করবো, তো ভাইয়াও খুব ইন্টারেস্টিং ভাবে আমাদের সাথে কোঅপারেট করতেছিল। তো দেখতে পাইতেছেন ভাইয়া খুব সুন্দর করে কিছু জিনিস বুঝাই দিচ্ছিল, ওর সাথে কমিউনিকেট করতেছিল। তো এটা খুব ভালো লাগছে, ভাইয়ার অ্যাটিটিউড খুবই মাশাআল্লাহ ভালো ছিল। আর উনি তো টাকা পয়সা দিয়ে খুবই ইয়ে, মানে অনেকগুলো টাকা নিয়ে যাওয়ার পরে ফতুর হয়ে চলে আসছে। হ্যাঁ, আর এই যে ভাইয়া টাকাগুলো খুব সুন্দর করে নিয়ে দেখাচ্ছে। যাই হোক, ভাইয়ার টাকাও গোনাগুনি শেষ হয়ে গেল। প্রথমে বড় লোক ছিল আমার হাজবেন্ড, তারপরে বড় লোক হয়ে গেল ভাইয়া। এই হলো টাকার তেলেসমাতি, যে যার কাছে সবসময় মানে সবসময় থাকে না মানুষের কাছে, এটা অন্যের কাছেও গিয়েও চলে যায়, তখন সে আবার বড় লোক হয়ে যায়। তো এই হলো টাকার বিষয়। যাই হোক, ভাইয়া টাকা বানিয়ে টানিং করে নিতেছিল, আর আমার জামাই টাকার দিকে তাকায় তাকায় দেখতেছিল, আহারে আমি বড় লোক ছিলাম মাত্র গরিব হয়ে গেলাম। এই যে তারপরে সে সাইন করতেছে, না না বিয়ের সাইন না, বিয়ের সাইন না, এই সাইনটা হলো মোটরসাইকেলটা তো তার, সেই জন্য সে সাইন করতেছে। হ্যাঁ, আপনারা কেউ ভাববেন না সে বিয়ে করতে গেছে, না না, এটা ভাবার কোনো দরকার নাই। সে অ্যাকচুয়ালি মোটরসাইকেলটাকে আপন করে নিতেছে, সেকেন্ড বউ যে। তারপরে সে চলে গেল, যেহেতু মোট বাইকটা কিনলো তাহলে এখন একটা হেলমেট লাগবে। ভাইয়া তাকে খুব আদর করে হেলমেটগুলো পরায় দিচ্ছিল, তারা ট্রায়াল দিচ্ছিল কোন হেলমেটটা সে খুব ফ্লেক্সিবলি মুভ করতে পারবে। তো কিছু হেলমেট টাইট ছিল, কিছু ঠিক আছে। তো ও ফাইনালি না এটা পছন্দ হচ্ছিল না। দেন হলো রেড কালারটা দেখলো, রেড কালারটা ওর মনে হচ্ছিল যে না এটা একটু মানে ওর জন্য ফ্লেক্সিবল। তো ফাইনালি ও রেড কালারটাই নেওয়ার চিন্তা ভাবনা করতেছে যে এটার মনে হয় ভালো হবে নিলে, ও একটু ইজিলি মুভ করতে পারবে। তো ও যেহেতু চশমা পরে, ওর আবার একটু চশমাটা পরেও ফ্লেক্সিবলভাবে দেখে নিতে হয় যে ও মুভ করতে পারবে কিনা। সো ও চেক করে দেখলো যে হ্যাঁ সব ঠিকঠাক আছে। তো যখন দেখা শেষ তখন আমি বললাম, আমাকে বললো যে তাহলে তুমিও একটু পরো, পরে দেখো তোমার কাছে কেমন লাগে। তা আমাকে পরাই দিল, আমিও পরে ফেললাম, আমার কাছেও ভালো লাগলো। আহ এই ছিল আমাদের মোটরসাইকেলের আনুষঙ্গিক ম্যাটার। দেন হলো ওরা আমাদের একটা বিশাল বড় কি দিয়ে দিল। আমি তো তালা চেয়েছিলাম বিশাল বড়, কিন্তু তালা তো দেখলাম ছোট, চাবি তো দিল বিশাল বড়। আর এই যে ইনি হলেন আমার মহারানী, ইনার দিকে আমার নজর গেছে।
বাড়ির ছোট ছেলেরা বলে হয় জমিদার, তো এই সেই জমিদার যে মহারাজের উপরে গেছে। না না, অ্যাকচুয়ালি মহারাজ বলাটা ভুল হচ্ছে, আমার সতীন নিয়ে আসছে তারা। এত বেশি বিজি এখন তাকে দেখতেছে এটারে নিয়ে, কি একখান কালা কালারের সতীন নিয়ে আসছে, এইটারে নিয়ে ব্যস্ত, বুঝছেন?